আজ নদিয়ার কৃষ্ণনগরের দিকে যাচ্ছিল এক যাত্রী বোঝাই বাস। বাসটি নদীয়ার চাপড়া থানার অন্তর্গত এমএলনগর এলাকায় পৌঁছতে ঘটে বিপত্তি। হঠাৎই বাসের সামনের চাকা ফেটে যায় আর নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি রাস্তায় ছেড়ে গিয়ে পড়ে একটি নয়ানজুলিতে। বাসে থাকা বেশ কয়েকজন যাত্রী আহত হন। দুর্ঘটনায় আওয়াজ পেয়ে স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে ছুটে যান এবং শুরু করেন উদ্ধার কাজ। খবর দেওয়া হয় নদীয়ার চাপড়া থানার পুলিশ। ঘটনাস্থলে এসে স্থানীয়দের সহযোগিতায় আহতদের উদ্ধার করে। তাদের মধ্যে গুরুতর আহত শ্যামল সাহা ও প্রসেনজিৎ মল্লিককে তড়িঘড়ি করে কৃষ্ণনগরের চাপড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিছুক্ষণ চিকিৎসা চলার পর দুজনের শারীরিক অবস্থার অবনতি হলে তাদের স্থানান্তর করা হয় শক্তিনগর জেলা হাসপাতালে। বর্তমানে তারা সেখানেই চিকিৎসাধীন রয়েছেন। এই ঘটনার পর এলেমনগর এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে তীব্র চাঞ্চল্য। দুর্ঘটনাগ্রস্ত বাসটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে চাপড়া থানায়। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তার তদন্তে নেমেছে চাপড়া থানার পুলিশ প্রশাসন। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, News Prime Times.
এখানে
স্পিডে আসলো গাড়িটা, হঠাৎ ওই আপনার ওই ড্রাইভারের নিচে চাকাটা বাস্ট হয়। আমি ছিলাম লজের ভিতরে, তো আওয়াজটা শুনে আমি বেরিয়ে আসলাম, হঠাৎ উঠে আসলাম। উঠে এসে দেখি এখানে একটা আপনার লসিমন ছিল, লসিমন বাস ছিল, ওকে ধাক্কা মারলো, ও পাল্টি করে দিল, ওর সব ভেঙে চুরে গেল। তারপরে এই যে গাড়িটা আপনার একদম বাস, মানে ড্রাইভারের নিচে চাকাটা যখন ফেটে গিয়েছে, তখন ও তো ডান দিকেই টানবে, ওর ড্রাইভারের ডান দিকে বালির গাদা ছিল, বালির গাদার ওপর নিচে পড়ে গেছে।
আহত হয়েছে কজন?
আহত মোটামুটি আপনার দেখলাম আমি ভিতরে লসিমন ছিল, লসিমনটা যে ড্রাইভারটা ছিল সে বাচ্চাগুলোকে যখন বাঁচিয়ে দিয়েছে, আপনার ডান দিকে টার্নিং দেখে ও দেখতে বাঁ দিকে আসছে গাড়ি, তখন দেখছে লসিমন দিকে বাঁ দিকে ওর দিকে আসছে, ওদিকে ডান দিকে টান দিয়েছে। ডান দিকে তখন লসিমনটা আপনার ওই টুকটুকিটা উল্টে গিয়েছে। বাচ্চাগুলো ছিল, বাচ্চাগুলো 10টা বাচ্চা ছিল, তবে দুটো দুটো একটু আহত হয়েছে, সামান্য একটু আঘাত হয়েছে। একজনের গালে কেটে গিয়েছে, একজনের হাতে চোট লেগেছে।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত দে।